আমসত্ত্ব, যা আম থেকে তৈরি এক ধরনের জনপ্রিয় মিষ্টি খাবার, এর রয়েছে নানান রকম পুষ্টি উপকারিতা। এছাড়াও আমসত্ত্বতে রয়েছে ভিটামিন এ, সি এবং ই, যার ফলে এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আশা করছি আজকের এই আমসত্ত্বের রেসিপিটি সবার ভালো লাগবে। আমসত্ত্বটি তৈরির জন্য এখানে আমি নিয়েছি প্রায় 2 কেজির মতো আম নিয়েছি, আর আমটা আমি পাকা আম ব্যবহার করছি। এবারে আমের খোসাগুলো প্রথমে আমি ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এরপর একটা ছুরির সাহায্যে আমগুলোকে কেটে নিচ্ছি। আর আমসত্ত্বটা কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকাতে এটি কিন্তু হজমেও ভীষণ সাহায্য করে। এবারে পুরোটা আম আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। যেহেতু পাকা আম, কেটে নিতে কিন্তু অসুবিধা হবে না। প্রথমে একটি আম আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর একইভাবে আমি সবগুলো আম কেটে নেব। সবগুলো আম আমি কেটে নিয়েছি। এবারে এই আমগুলোকে ব্লেন্ডারের মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দুবারে আমগুলোকে ব্লেন্ড করে নেব, একদম মিহি করে ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করার সময় কোনো রকম পানি কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। প্রথম পর্যায়ে খুব ভালোভাবে আমটাকে ব্লেন্ড করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কোনো রকম লাম্পস কিন্তু এতে নেই। ঠিক এভাবে করে আমটাকে ব্লেন্ড করে নিতে হবে। আর আমটা ব্লেন্ড করার পর একটু ছেঁকে নিতে হবে, এতে করে আমের মধ্যে যে আঁশটা থাকে সে আঁশটা আলাদা হয়ে যাবে আর আমসত্ত্বটা একদম খুব সুন্দর আর স্মুথ তৈরি হবে। পুরোটা আম আমি ছেঁকে নিয়েছি একটি চালনির সাহায্যে, আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমের আঁশগুলো আলাদা হয়ে গিয়েছে। পুরোটা আম চালনির সাহায্যে ছেঁকে নেওয়ার পর বড় একটি প্যানের মধ্যে আমের পিউরিগুলো দিয়ে দিচ্ছি। বড় একটি প্যানের মধ্যে আমের পিউরিগুলোকে দিয়ে এটাকে এবার চুলায় বসিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু কোনো রকমের পানি আমি ব্যবহার করিনি আমটাকে ব্লেন্ড করার সময়। চুলায় বসিয়ে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। আর এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। যেহেতু এটা পাকা আম, আমটা কিন্তু এমনিতেই মিষ্টি, তাই 2 কেজি আমের জন্য 1 কাপ পরিমাণ চিনি আমি ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে চিনির পরিমাণটা আরেকটু কম কিংবা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে ব্যবহার করতে পারেন। চিনিটা দেওয়ার পর কিছুক্ষণ পরেই নাড়াচাড়া করলে দেখা যাবে যে চিনিটা গলতে শুরু করেছে আর চিনি থেকে কিছুটা পানি ছাড়বে। চুলা রাসটা মিডিয়ামে রেখে আমটাকে অনবরত নাড়তে হবে আর নেড়ে খুব ভালো করে চিনির সাথে মিক্সড করে নিচ্ছি। আর চিনিটাও ভালোভাবে গলে আসবে। চিনিটা ভালোভাবে গলে আসার পর আস্তে আস্তে করে এটা পানিটা শুকাতে শুরু করবে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, হাইতে রাখলে দেখা যাবে নিচ দিয়ে পুড়ে যাবে আর আমসত্ত্বটা খেতে ভালো লাগবে না। আর অবশ্যই কিন্তু একটু পরপর এটা নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচ দিয়ে পুড়ে যেতে পারে। কিছুটা ঘন হয়ে আসার পর দিয়ে দিলাম 1 চা চামচ বিট লবণ, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়ো আর 1 চা চামচ চিলি ফ্লেক্স। এতে করে এই পাকা আমের আমসত্ত্বটা খেতে খুব চটপটা একটা ফ্লেভার পাওয়া যাবে, দারুণ একটা স্পাইসি এবং মিষ্টি খুব সুন্দর একটা কম্বিনেশন তৈরি হবে, যার ফলে আমসত্ত্বটা খেতে অনেক বেশি টেস্টি হবে। তবে যারা এখানে আমসত্ত্বটার মধ্যে ঝালটা পছন্দ না করবেন তারা এখানে ঝালটা স্কিপ করতে পারেন। সুন্দর একটা কালারের জন্য আমি দিয়ে দিলাম চিমটি পরিমাণে ফুড কালার, খুবই অল্প পরিমাণে ফুড কালার দিয়েছি, অরেঞ্জ ফুড কালার। এতে করে সুন্দর একটা কালার আসবে আর আমসত্ত্বটা দেখতেও কিন্তু খুবই চমৎকার হবে।
ফুড কালার দেওয়ার পর আরও 4-5 মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে এসে আমসত্ত্বর পিউরিটা কিন্তু ঘন হয়ে এসেছে। দুটো আঙুলের মাঝখানে নিয়ে যদি একটু চেক করে দেখতেই পাচ্ছেন একটা তারের মতো একটা সৃষ্টি হবে, তখনই বুঝতে হবে আমসত্ত্ব তৈরির জন্য এই পিউরিটা একদম রেডি। এর চাইতে বেশি ঘন করার প্রয়োজন নেই। এবারে আমি এই পিউরিটাকে চুলা থেকে নামিয়ে নেব। প্রায় 10 থেকে 12 মিনিটের মতো এটা চুলাতে আমি রান্না করে নিয়েছি। এবারে পিউরিটাকে একটি থালির মধ্যে ঢেলে দিচ্ছি। এখানে 3 ভাগ করে আমি 3টি থালির মধ্যে আমসত্ত্বটা ছড়িয়ে দেব। প্রথমে ছোট সাইজের একটি থালির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটি ব্রাশের সাহায্যে সামান্য একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এতে করে সুন্দর একটা ফ্লেভার যেমন পাওয়া যাবে, তেমনি আমসত্ত্বটা শুকানোর পর খুব সুন্দরভাবে উঠে আসবে। এবারে আরও একটি থালির মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি। এটা বড় একটি থালি, স্টিলের থালার মধ্যে দিতে হবে, তাহলে কিন্তু আমসত্ত্বটা দ্রুত শুকাবে আর সুন্দরভাবে উঠে আসবে। এটার মধ্যেও কিন্তু আমি সামান্য একটু ঘি ব্রাশ করে নিয়েছি আমি পিউরিটা দেওয়ার আগে। আর থালিগুলো আগে থেকে রেডি করে রাখলে পিউরিটা তৈরি হওয়ার সাথে সাথে থালির উপরে দিয়ে দেওয়া যাবে। আর থালাটা চারপাশ থেকে জাস্ট একটু করে ঘুরিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে চারপাশে এই পিউরিটা ছড়িয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা ইজি। আর খুব বেশি মোটা করে দেওয়া যাবে না, তাহলে শুকাতে বেশি সময় লাগবে। আমি মোটামুটি খুব বেশি মোটাও না আবার পাতলাও না, এরকমভাবে দিয়েছি। একটি ছোট থালা আর দুটো বড় থালার মধ্যে দিয়েছি। আর থালাগুলোকে আমি প্রথম একদিন প্রায় 2 ঘন্টার মধ্যে কড়া রোদে শুকিয়ে দিয়েছিলাম। একদিন রোদে দেওয়ার পর বাকি 2 দিন আমি এটাকে চুলার নিচে দিয়েই কিন্তু শুকিয়ে নিয়েছি। রান্নার সময় চুলার নিচে দিয়ে দিলেই কিন্তু এটা শুকিয়ে যাবে, অথবা রান্না শেষে চুলাটা যখন গরম থাকবে তখন চুলার উপরে এটা দিয়ে দিলেই কিন্তু শুকিয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কতটা ইজিভাবে আমসত্ত্বটা কিন্তু উঠে আসছে। প্রথমে ছুরির সাহায্যে চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর জাস্ট আলতো করে টান দিলেই কিন্তু এই আমসত্ত্বটা উঠে আসবে। আর আমসত্ত্বটা ছাদে রোদ দেওয়ার সময় অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে, কাকে যেন আমসত্ত্বটা নষ্ট না করে ফেলে অথবা ধুলাবালি যেন উপরে না পড়ে, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। পাতলা একটা কাপড় উপরে দিয়ে দিতে পারেন অথবা যে কোনো বড় ধরনের ছাদ ছিদ্রযুক্ত চালনি দিয়ে ঢেকে দিতে পারেন। এতে করে ধুলাবালিও পড়বে না আর কাকও কিন্তু নষ্ট করতে পারবে না। আমসত্ত্বটা কিন্তু শুকানোর পর কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে, অরেঞ্জ একটা কালার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার লাগছে দেখতে। খুবই সহজ একটি রেসিপি। আর এই পাকা আমের আমসত্ত্বটা খেতে কিন্তু ভীষণ মজাদার। বাইরে কেনা আমসত্ত্বর থেকে এই আমসত্ত্বটা অনেক বেশি হেলদি, যেহেতু এটা বাসায় তৈরি। একটি ছুরির সাহায্যে লম্বালম্বিভাবে প্রথমে আমসত্ত্বটাকে কেটে নিলাম। আমসত্ত্বটাকে কেটে নিয়ে এবার এটাকে জাস্ট এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নেব। রোল করে নিলে চমৎকারভাবে একটা রোল তৈরি হয়ে যাবে। আর দেখতে কিন্তু এই রোলটা তৈরি করলে আমসত্ত্বটা বেশি সুন্দর হবে দেখতে। দেখতেই পাচ্ছেন আমসত্ত্বটা কতটা পারফেক্টভাবে শুকিয়েছে আর কতটা মোটা কিংবা পাতলা। আমার স্কিনটা কিন্তু দেখা যাচ্ছে।
এবারে অন্য একটি থালির যে আমসত্ত্বটা ছিল সেটা আমি চারপাশ থেকে কেটে নিচ্ছি। উপরে যে উঠে গিয়েছে সেটা কাটছি না, একটু বাদ দিয়ে তারপরে এটাকে চারপাশ থেকে কেটে উঠিয়ে নিচ্ছি। আর এটাও কতটা পারফেক্ট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করছি একবার হলেও এই পাকা আমের আমসত্ত্ব রেসিপিটি বাসায় ট্রাই করবেন। বাহির থেকে না কিনে স্বাস্থ্যসম্মত উপায়ে বাসায় আমসত্ত্ব তৈরি করে খান। আর কালারটা কতটা চমৎকার এসেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একই প্রসেসে আমি এটাও কেটে নেব। আর বাকি যে থালার আমসত্ত্বটা আছে সেটাও কেটে নিয়েছি। আশা করছি আজকের এই পাকা আমের রেসিপিটি সবার ভালো লেগেছে। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক এবং ফলো দিয়ে সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।